আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের আমাদের এই প্রতিবেদন দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি নগর বাংলা টিভির পক্ষ থেকে। দর্শক মন্ডলী, তরমুজ বাংলাদেশে একটি জনপ্রিয় ফল। বিশেষ করে গ্রীষ্মকালে এটা চাহিদা থাকে অনেক বেশি, কারণ এটা জলীয় ফল হওয়ার কারণে, এটাতে জলের মাত্রা বেশি থাকার কারণে কিন্তু গ্রীষ্মকালে অতিরিক্ত গরমে এটা চাহিদা অনেক বেশি থাকে। দর্শক মন্ডলী, তরমুজ চাষ করে অনেক চাষি কিন্তু আজকে লাভবান, অনেকের ভাগ্য পরিবর্তন হয়েছে। তো তেমনই একটি গল্প আপনাদেরকে শোনানোর জন্য চলে আসছি খুলনা জেলার দাকোপ উপজেলার লাউডব ইউনিয়নে। এখানকার একজন কৃষক অভিজিৎ রায়, তিনি দীর্ঘ দশ বছর যাবৎ তরমুজ চাষ করে তার ভাগ্যর পরিবর্তন ঘটিয়েছে। তো আজকে আমরা তার গল্পটি আপনাদেরকে শেয়ার করতে যাচ্ছি। তো আশা করি যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা তরমুজ চাষে আসতে চান, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি অনেক উপকৃত হবে। যারা নতুনভাবে তরমুজ চাষ করতে চান, আজকে আমরা এক বিঘে তরমুজ চাষের টোটাল সব ইনফরমেশন আপনাদেরকে জানাতে চলেছি। তা আমরা সরাসরি আর কথা না বাড়িয়ে কথা বলছি অভিজিৎ রায়ের সাথে। দাদা কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা আচ্ছা, শুরুতে আপনার পরিচয়টা আমরা একটু জানতে চাচ্ছিলাম।
আমার নাম অভিজিৎ, দাকোপ থানা, গ্রাম লাউডোব।
আচ্ছা আচ্ছা, তো দাদা কতদিন যাবৎ এই তরমুজ চাষের সাথে জড়িত আছেন?
আমি দশ বারো বছর তরমুজ চাষে জড়িত।
আচ্ছা আচ্ছা, এর আগে কি করতেন করতেন আচ্ছা আচ্ছা, তো চাকরি বাদ দিয়ে কেন আপনার কৃষিতে আসা?
আমি বেসরকারি চাকরি করতাম। চাকরিতে আসলে সেইভাবে পয়সা না, আর তরমুজ চাষে যেভাবে চাষ করি, এ চাষ করে আমি দেখলাম এতেই মোটামুটি ভালো একটা গেইন হয়েছি।
আচ্ছা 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 আচ্ছা
এ থেকে আমি বাড়ু করছি, জমু করছি, এতে আমার খরচ বরচ করেও আমার আমারও অনেক কিছু থেকে যায়।
আচ্ছা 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 আচ্ছা
কিন্তু চাকরিতে আমার সেভাবে কোনো কিছু থাকতো না, টাকা মাস গেলে থাকতো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো তরমুজ চাষ করে আপনার নিজের ভাগ্যকেই পরিবর্তন করে ফেলেছেন।
হ্যাঁ, আমি ভাগ্যকে পরিবর্তন করি।
তো কত বিঘা করছেন এবছর?
আমি দশ বিঘে করছি।
দশ বিঘা। এটা কি নিজের জমি নাকি লিজ নিয়ে করা?
এ নিজের জমি আছে আর লিজ আছে, সব ধরনের আছে।
আচ্ছা দাদা, আজকে আমাদেরকে যারা নতুন উদ্যোক্তা আছে, যারা তরমুজ চাষ করতে চায়, তাদেরকে আসলে জানাবেন যে এই তরমুজ চাষটা কিভাবে করে এবং এক বিঘা জমি তরমুজ চাষ করতে কত টাকা খরচ হবে এবং তারা কত টাকা আয় করতে পারবে, সবকিছু আমাদের সকল তথ্যটা আমাদেরকে দেবেন, যাতে করে যারা বেকার ভাইয়েরা আছে, আমার লেখাপড়া শিখে বেকার ঘুরে বেড়াচ্ছে, তারা বেকার না ঘুরে যেন চাষবাসে আসে, নিজের আপনার মতো তাদের ভাগ্য যেন পরিবর্তন হয়। আমাদেরকে একটু দাদা জানাবেন যে এক বিঘা জমি লিজ নেওয়া থেকে শুরু করে সেটাতে চাষ কিভাবে করতে হয়, সবকিছু আর কি ইনফরমেশনটা আমাদেরকে জানাবেন।
আসলে যারা বেকার আছে তারা যদি আসতে চায় তাদের সম্পর্কে বলবো, এক বিঘে জমি তরমুজ লাগাইতে গেলে প্রথমে চাষ করতে হয়, চাষ করার পরে বীজ বপন করতে হয়, বীজ বপন করে তারপরে সার ওষুধ দিতে হয়, এরপরে সব সময়ের জন্য তত্ত্বাবধান করতে হয়। এক বিঘে জমিতে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মতো খরচ হয়ে যায়, কিন্তু তারপরেও সেটাও এনাফ আমাদের।
আচ্ছা আচ্ছা
এটা যদি ভালো আমি ফলন ফলাইতে পারি তাহলে লাখ টাকা আমার বিঘে বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা হুম,
আর তারপরে আরও যদি সুন্দর ফল হয়, বড় বড় ফল হয়, তাহলে দেড় লাখ টাকা বিঘে আমি বেচতে পারবো।
দেড় লাখ টাকা বিঘা। আচ্ছা দাদা, এই মাটিটা আসলে কিভাবে চাষ করতে হবে, মানে চাষ দেবো কয় কিভাবে?
এই প্রথমে তো এখানে ধান চাষ করা হয়, ধান চাষের পরে আমরা নাড়া কেটে ফেলি, নাড়া কেটে ফেলে জমিটারে শুকাইতে হবে, শুকানোর পরে চাষ দিতে হবে।
আচ্ছা আচ্ছা, কয় চাষ দেবেন?
চাষ এখানে দুই তিন চাষ দিতে হবে, পাওয়ার টিলার দিয়ে চাষ দিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা,
দিয়ে দেখতে হবে যে আমার উপযুক্ত বীজ বপন করার মতো উপযুক্ত হয়েছে কিনা।
ঝুরঝুরে ভাব হয়েছে কিনা? আচ্ছা আচ্ছা
এই যে এবারে যখন হবে তারপরে সেটারে আমরা সুন্দরভাবে দাগ দিয়ে পিলি কেটে তার মাপ অনুযায়ী বীজ বপন করতে করতে চলে যাব।
আচ্ছা আচ্ছা,
বিঘাতে হাজার বারোশো বীজ বপন করা যায়। আর এটা হলো বীজ বপন করার পরে ওটাতে বীজটা বপন করবো মাঘ মাসের শেষে অথবা ফাল্গুন মাসের প্রথমে।
কোন মাসে আসলে বীজটা আমরা বপন করব? প্রথমে। আচ্ছা, তো বর্তমান আপনার বীজের মূল্য কেমন বাজারে?
হ্যাঁ, বীজের মূল্য এক একটা বীজের এক একটা মূল্য আছে।
আচ্ছা, সব থেকে ভালো যে বীজটা আছে বাজারে এটা কি জাতের?
ভালো বীজ সবচেয়ে আমি যেটা মনে করি পাকিজা, হ্যাঁ পাকিজা, আস্তা, এই সমস্ত বীজগুলো খুবই ভালো।
পাকিজা। আচ্ছা আচ্ছা, হুম হুম। বীজ বপন করার পরে কত কতদিন পরে সার প্রয়োগ করতে হবে?
বীজ বীজ বপন করার পরে ওখান থেকে আমাদের দশ দশ পনেরো দিন যাওয়ার পরে আস্তে আস্তে ওইটারে সারগুলো আস্তে আস্তে খাওয়াবো, খাওয়ানোর পর আস্তে আস্তে গাছ যখন বড় হবে ওটা সার দিব, ওটাকে সার দিয়ে ওরা আবার ওই গোড়ায় সার দিয়ে গাছটাকে বেঁধে দেবো, যেটাকে বলে চাপান সার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাপান সার।
চাপান সার দেওয়ার পরে এইবারে এরপরে বিষ প্রয়োগ করব, পানি প্রয়োগ করব।
আচ্ছা আচ্ছা, কীটনাশক ব্যবহার করবো কি ধরনের?
এই কীটনাশক ব্যবহার করব যে আমাদের এই তরমুজ গাছের চিলচিলে পোকা লাগে, লেদা পোকা লাগে, এই কৃষি অফিসের সহযোগিতা নিয়ে করব।
এটা কৃষি অফিসের সহায়তা নিয়ে করবো।
আর তারপরে আমরাও কৃষি অফিসের মাধ্যমে যোগাযোগ করে অনেক কিছু জানতে পারছি, এখন আমরাও নিজেরাও পারি।
আচ্ছা আচ্ছা, জানতে পেরেছেন, নিজেরাও পারেন। আচ্ছা, তো তারপরে হচ্ছে আপনার ফল আসতে দেরি হয় কেমন?
ফল আসতে খুব বেশি দেরি হয় না, এটা হলো ছেষট্টি দিনের ফসল।
আচ্ছা আচ্ছা,
আমাদের এই চাষটা করার বীজ বপন করার থেকে ছেষট্টি দিনের মধ্যে ফলটা উঠে যায়।
উঠে যায়।
হ্যাঁ, এবারে আপনার ধরেন আপনার বিশ পঁচিশ দিনের পরে থেকে ফল আসা শুরু হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
তারপরে থেকে ওই ফলটা যত আমরা তত্ত্বাবধান করবো, বিষ সার দেবো, তারপরে হচ্ছে জল যখনই দিব ও আস্তে আস্তে পুষ্টিকর খাবার বেশি বেশি দিতে হবে, ও বেশ বড় হয়ে যাবে সাথে সাথে।
পুষ্টিকর খাবার দিতে হবে বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই সেচের ব্যবস্থা করেন কিভাবে?
সেচের ব্যবস্থা করে আমাদের পুকুর আছে বা ডাবা কাটা আছে, সেখান থেকে ওয়াটার পাম্প খাটাইয়ে পাইপ দিয়ে আমরা সে ইয়ে, পানি দিই এতে।
আচ্ছা আচ্ছা, পা এই তরমুজ তো বেশি পানি সহিষ্ণু, মানে বেশি পানি শোষণ করে, সেক্ষেত্রে তো আপনার দিনে কয়বার পানি দিতে হয়?
হ্যাঁ, বেশি পানি শোষণ করে। দিনে পানি কয়বার দিতে হয় এটা না, আপনি আমার আহ, খেতে দেখতে হবে যে আমার ক্ষেত শুকিয়ে যাচ্ছে কিনা, ভিজে রাখতে হবে ক্ষেতটা।
ভিজা রাখতে হবে।
সে একবারই দিলে চার দিন পাঁচ দিন যায়, তারপরে ওটাকে দেখতে হয় যে আসলে ঠিক আছে কিনা, আবার পানি চাচ্ছে কিনা, এটা খেয়াল করতে হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দাদা এই মনে করেন যে আপনার মানে খেতে যদি খাবার বেশি থাকে সেক্ষেত্রে তো মনে হয় পানি শোষণ কম করে, কারণ খাবার থেকে কিছুটা গাছের চাহিদা মিটে গেলে তো পানি মনে হয় বেশি।
না না, তরমুজ তরমুজ চাষে পানির বিকল্প নয়, পানি দিতে হবে, এটাই মেইন।
আচ্ছা আচ্ছা,
আর যে সার বিষ যেটা প্রয়োগ করে সেটা তো গাছটা সুন্দর হয়, ফলটা দ্রুত বড় করে।
হুম হুম, বড় করে,
ও পা- পানি দিয়ে সার দিয়ে এটা সব মিশ্রিত হয়ে ফলটাকে খুব দ্রুত বড় করে তোলে।
হুম, দ্রুত বড় করে। তো দাদা আপনি কি মনে করেন নতুন যদি কোনো উদ্যোক্তা তরমুজ চাষে আসে সেক্ষেত্রে তাদের মানে কেমন তারা লাভবান হতে পারবে?
আর নতুন যারা চা- চাষে আসবে তাদের আগে জানতে হবে, বুঝতে হবে। আর আমাদের আশেপাশে যারা আহ, যা- উম, চাষ করতে জানে তাদের কাছ থেকে পরামর্শ নেবে।
হুম, আচ্ছা আচ্ছা,
তারা আসলে আমি মনে করি যে ক্ষতিগ্রস্ত হবে না, বরং লাভবান হতে পারে।
হবে না, লাভবান। দাদা এই তরমুজটা বাজারজাত করেন কিভাবে?
এই তরমুজটা আমরা যখন ক্ষেতটা যখন মাল তৈরি করে রেডি করি, করার পরে পরিপক্ক হয়ে যায়, আমাদের বাইরে থেকে ব্যাপারীরা আসে, ব্যাপারী আসে এই ক্ষেতটারে দেখে, দেখার পরে দরদামে যদি পড়তে হয় তাহলে তাদের এই ক্ষেতটা আমরা তাদের কাছে বিক্রি করে দিই।
পরিপক্ক হয়ে যায়।
আর তা না হলে আমরা নিজেরা এই ক্ষেত কেটে গাড়ি করে হয়তো বা ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম।
আচ্ছা আচ্ছা, কিন্তু সেটার প্রয়োজন হয় না মনে হয়, কারণ আপনাদের এদিকে তো চলে আসে, যোগাযোগ ব্যবস্থা ভালো থাকার কারণে।
মনে হয় সেটা প্রয়োজন হয় না, ব্যাপারীরা এখান থেকে, হ্যাঁ এখানে চলে আসে, ওরা আসে। আর যোগাযোগ ব্যবস্থা ভালো আছে, ফেরিঘাট ডাইরেক্ট খেতে গাড়িতে তুলে একেবারে ফেরিঘাট নিয়ে চলে যায়, যোগাযোগ ব্যবস্থা ভালো আছে।
আচ্ছা আচ্ছা, লিজ নিয়ে আসলে চাষবাস করেন, তো লিজ নিতে গেলে কেমন টাকা হারিয়ে দিতে হয়?
এটা হলো জায়গার উপরে নির্ভর করে। আমার যদি জায়গা সুন্দর একটা জায়গা হয়, সে জায়গাটা সেক্ষেত্রে সাত হাজার আট হাজার টাকা বিঘা দিতে হয়। তারপরে আরো খরচ আছে, সেই খরচটা করতে হয়।
হুম,
সব মিলে আমার বিশ পঁচিশ হাজার টাকা খরচ হয়ে যায়।
খরচ হয়।
সার আছে, ওষুধ আছে, আহ, পানি আছে, সমস্ত সবকিছু মিলে পঁচিশ হাজার টাকার মতো খরচ হয়।
আপনার এই ক্ষেত কি একবারে বিক্রি করেন? না আমি শুনছি নাকি লাস্টে যে মালগুলো থেকে যায় ওগুলো নাকি পরে আবার বিক্রি করা যায়।
না, ক্ষেত আসলে যখন রেডি হয়ে যায় তখন ব্যাপারীরা আসে, আসার পরে দরদাম করে আহ, তাদের সাথে পড়তা পড়লে দিয়ে দিয়ে, তারপর শেষে যদি শেষ হয়ে যায় বা শেষ পড়ে যায়, আমি শেষে পড়ে গেছি, তখন হয়তো বা সে সময় এক লাখ টাকা বিঘে বেচতাম, কিন্তু তখন ক্ষেতটা ছাড়তে হয় হয়তো বা কমে বিশ হাজার তিরিশ হাজার টাকা কমে দিয়ে ক্ষেতটাই দিতে হয় আর কি। ও রাখে কোনো ইয়ে হয় না, বরং ক্ষতি হয়।
আচ্ছা ঠিক আছে দাদা, অনেক সুন্দর তো তথ্য এবং পরামর্শ দিয়ে আমাদেরকে সাহায্য করার জন্য আপনাকে ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আপনাদেরকে সুন্দরভাবে জানালাম যে কিভাবে আসলে তরমুজ চাষ করে আর এক বিঘে তরমুজ চাষ করতে কেমন টাকা খরচ হয়, কি পরিমাণ সার ওষুধ ব্যবহার করতে হয়। তো আপনারা এইভাবে যদি তরমুজ চাষ করেন তো আশা করি যে লাভবান হবেন দর্শক বন্ধুরা। তো আজকে এখানে বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে, যে যেখান থেকে আজকের আমাদের এই প্রতিবেদন দেখছিলেন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।